নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে যে বিএনপি কথাগুলো বলছে, আসলে তাদের মনের ভেতরে যেই কথাগুলো এবং যে বাহিরের কথাগুলো, এই দুইটির মধ্যে বেশ পার্থক্য রয়েছে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার জন্য যাদের অবদান রয়েছে, যারা একে অপরের সাথে সম্পৃক্ত হয়ে আন্দোলন করেছে, একটা হচ্ছে বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ঠিক এর পরপর যখন 5 পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় 8ই আগস্ট, এরপর থেকে বিএনপি, জামাত এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, তাদের মধ্যে তিনটি ভাগে, তিনটি দল তিনটি ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে ধীরে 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 ধীরে, একে অপরের যে দোষারোপ করছে বিভিন্ন কারণে অকারণে। এই জিনিসটা হয়তো আমাদের বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এই উপলব্ধি করতে পারছে। আসলে মাঝে মাঝে বলে যে নির্বাচন ইস্যুতে যে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে এই আপনার সংস্কার করতে। আসলে এটা যদি তারা মুখে বলে, হয়তো অন্তরের যে কথাগুলো হয়তো বা ভিন্ন হতে পারে। তার কারণ হচ্ছে নির্বাচন যত তাড়াতাড়ি হবে এটা বিএনপির জন্য লাভজনক। কারণ এই বাংলাদেশে একটি দল আছে যেটা বিএনপি। নির্বাচন হলেই এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসবে, এটা একেবারে নিশ্চিত। কারণ বাংলাদেশে এখন তাদের পাশাপাশি দাঁড়ানোর মতো কোনো দল নেই। যদিও জামাত এই আপনার ওই আমাদের আঞ্চলিক ভাষায় কথা আছে যে বেশি ফাল পারিস না, যাই হোক 3 নাম্বার বাচ্চার মতো যেভাবে ফাল পারছে। আসলে জামাত নির্বাচন করলে বাংলাদেশে কতগুলো আসন পাবে এটা কিন্তু আসলে বোঝা খুব মুশকিল। তার কারণ জামাত কিন্তু যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন, পর্যালোচনা করেন, সমালোচনা করেন এবং বিশ্লেষণ করেন, তাদের মতে আমিও একমত যে জামাত হয়তোবা কিছু আসন পেতে পারে, তবে তারা বিরোধী দলে থাকার মতো পাবে এটা আমি কখনোই বলতে পারি না। তারা ক্ষমতায় আসবে এরকম কোনো আসন পাবে সেটাও আমি বলবো না। তার কারণ আমার মনে হচ্ছে সর্বোচ্চ আসন যদি জামাত পায় সেটা সর্বোচ্চ 20 থেকে 25টা আসন। আর এই বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন, তারা এটা খুব ভালো করেই জানে যে এই মুহূর্তে যদি বিএনপি ক্ষমতায় আসে তাদের যে মূল্যটা অনেকটা কমে যাবে। এখন আর সেই এই ভবিষ্যতে হয়তো যদি আপনার বিএনপি ক্ষমতা আসে, তাহলে বর্তমানে তারা যেভাবে আপনার বিভিন্ন সচিবদের সাথে আপনার বৈঠক করছে, বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করছে, আপনার বিভিন্ন সেনাবাহিনী বড় কর্মকর্তাদের সাথে বৈঠক করছে, শেরাটন, সোনারগাঁ সহ বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত স্থানগুলোতে তারা আলোচনা সমালোচনা করছে। এই বিষয়টা হয়তো আর তারা পারবে না। তার কারণ তাদেরকে সেই পরিমাণ মূল্যায়নও করা হবে না। কারণ বিএনপি ক্ষমতায় আসলে এই ছাত্রদলের নেতারাই দেখা যাবে তাদেরকে এই কোণঠাসা করে রেখেছে বিভিন্ন কারণে অকারণে। যেই ঘটনাগুলো আমরা বর্তমানে ছাত্রলীগের দ্বারা বুঝতে পারছি। ছাত্রলীগকে যেভাবে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা যেভাবে কোণঠাসা করে রেখেছে, তাদেরকে আপনার চিলের মতো যে কোনো মুহূর্তে থাবা মারতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা হয়তো দেখব যদি বিএনপি ক্ষমতায় আসে। আর যার কারণে এই সমন্বয়করাও চাচ্ছে না যে নির্বাচনটা খুব দ্রুত হয়ে যাক এবং দ্রুত হয়ে তাদের সম্মানটুকু, এই বর্তমানে যে সম্মানটুকু পাচ্ছে, তাদের প্রতি যে মানুষের শ্রদ্ধাবোধ, তাদের মধ্যে তারা যে শক্তি দেখাতে পারছে বিভিন্ন প্রশাসনে, এই শক্তিটা কিন্তু তারা দেখাতে পারবে না। যার কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা সমন্বয়করা কিন্তু এই নির্বাচনটা যত <clears throat> পিছাতে পারে তাদের জন্য ততটাই মঙ্গল। আর বিএনপি নির্বাচনকে যতটা সামনে এগিয়ে আনতে পারে ততটাই বিএনপির জন্য মঙ্গল। তবে বিএনপির যে কিছু অকারেন্স রয়েছে এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। শত অকারেন্সের মাধ্যমেও এখন তারেক রহমান যেভাবে দেশের হাল ধরতে চাচ্ছে, তারেক রহমান যেভাবে শক্তভাবে তার নেতাকর্মীদেরকে প্রতিবাদ করছে, তাদেরকে যেভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে, এই কন্ট্রোলিং পাওয়ারটা এই মুহূর্তে এই তারেক রহমানের যে একটি রাজনৈতিক কৌশল এবং তার ধীর পদক্ষেপের যে একটা আপনার রাজনৈতিক পট পরিবর্তনের দিকে যাচ্ছে, এটা কিন্তু আমরা খুব বেশি খেয়াল করছি। তার কারণ তারেক রহমান বুঝতে পারছে যে এই মুহূর্তে এই বর্তমান থেকে ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক, এই কেউ কখনো অপরাধ করে আপনার স্বৈরাচারিতা করে এদেশে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। যেমন আওয়ামী লীগ পারেনি, ঠিক এরকম আমাদেরকে হয়তো 6 মাস 1 বছর পরে যদি আমরা এইরকম ব্যবহার করতে থাকি সাধারণ মানুষের সাথে, তাহলে আমরাও তাদের মতো এই পরিণতিতে আমরা হয়তো পড়ে, আমরা সেই ফাঁদে পড়ে যাব এবং আমাদেরকেও হয়তো তারা রাস্তার মধ্যে ঠ্যাং ভেঙে তারা লুলা করে রাখবে। এই বিষয়টা আমরা এই তারেক রহমানের যে ধীর পদক্ষেপ, তার যে কথাবার্তা, কৌশল, এসব কিছু মিলে আমরা এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে উপলব্ধি করছি।
আপনারা হয়তো দেখেছেন যে তারেক রহমান কিন্তু একটি কাজ করেছে। বেশ কিছুদিন আগে আওয়ামী লীগের এক নেতাকে বিএনপির নেতা যখন তাকে মারধর করলো, তখন কিন্তু তাকে মামলা করেছে এবং কি তিনি প্রশাসনকে বলেছেন যে আমার কোনো নেতাকর্মী যদি কাউকে কোনো অপরাধমূলক কাজ করে তাকে অবশ্যই গ্রেফতার করবেন। এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগের মধ্যে ছিল না। এই এখন বর্তমানে তারেক রহমান একটা দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে নতুনভাবে রাজনীতিতে, কারণ এটাই আসলে সাধারণ মানুষ চাচ্ছে। একটা নতুন প্রজন্মের কাছে কি পরিমাণ ভালোবাসা থাকতে পারে, দেশপ্রেম থাকতে পারে, দেশের মানুষের প্রতি তার এই আক্রমণাত্মক ভাব না নিয়ে তাদেরকে ভালোবাসার জন্য এগিয়ে আসার যে একটা মনোভাব, সেই মনোভাবটা যদি এই বিএনপির বর্তমানে ভাবি চেয়ারম্যান অর্থাৎ আমাদের সাবেক বর্তমান কিংবা ভবিষ্যতের হয়তো খালেদা জিয়া, তার যে শারীরিক অবস্থা, তিনি হয়তো এদেশের প্রধানমন্ত্রী আর নাও হতে পারেন, কিন্তু এই মুহূর্তে তারেক রহমানকে আমরা মনে করছি যে ভবিষ্যতে তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন কিংবা হবেন, এটাই কিন্তু আমরা দেখছি। তিনি তার এই যে রাজনীতির যে মনোনিবাস, তার যে রাজনীতির প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি যে মনোভাব, মানে ইতিবাচক মনোভাব, এই সব কিছু মিলে তারেক রহমান এই মুহূর্তে রাজনীতির ক্ষেত্রে অনেকটা এগিয়ে আছে অন্যান্য দল থেকে। আর এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি এবং দৃশ্যমান হচ্ছে ধীরে ধীরে। তবে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, এটা বলা আসলে মুশকিল, কারণ এখানে বিএনপি এবং এই জামাতের যে মুখোমুখি একটি সংঘর্ষের আমরা নমুনা দেখছি। যদি এই নমুনাগুলোকে পেছনে ফেলে তারা এক হয়ে নির্বাচনে আসতে পারে, আমি মনে করি যে ভবিষ্যতে অর্থাৎ বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় এসে ভালো একটা কিছু হবে, এটাই আমরা আশা করি। কারণ এই ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেওয়া উচিত। আসলে ইতিহাস করার জন্য আমরা কাউকে বলবো না যে আপনারা ইতিহাস করে যান, কোনো খারাপ ইতিহাস, ভালো ইতিহাসের জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি, যাতে আমরা আমাদের ভবিষ্যতে একটি ভালো ইতিহাস গড়তে পারে আমাদের যে কোনো রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলগুলো যদি ভালো একটা ইতিহাস গড়তে পারে, তাহলেই আমরা মনে করব যে ভবিষ্যতে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বিএনপির হাল ধরে হয়তো আগামী 2 বছর কিংবা 1 বছর পরে একটি নির্বাচন হলে এই দেশ এগিয়ে যাবে, দেশ এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, এটাই আমরা এই মুহূর্তে উপলব্ধি করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।